দ্বৈতাব্দিজিকে নিয়ে আসব, ধর্মশালা করে মমতার ভণ্ডামির মুখোশ খুলব। মুখ্যমন্ত্রীর দীঘা সফর নিয়ে বক্রগতি শুভেন্দু। সমবায় নির্বাচনে তৃণমূলের বিরুদ্ধে বোমাবাজির অভিযোগ উঠেছিল, সেই নিয়ে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে নন্দীগ্রাম থানা ঘেরাও কর্মসূচি থাকলেও পরীক্ষা চলায় থানা ঘেরাও বাতিল করেন শুভেন্দু। সমবায় ভোটে বোমাবাজি দেখেছিল নন্দীগ্রাম। আবারও সামনে কাঁথি সমবায় নির্বাচন রয়েছে, সেই নিয়ে বলেন, আবারও গন্ডগোল হবে, করবে তৃণমূল। মুখ্যমন্ত্রী দীঘা সফর নিয়ে বলেন, ওটা জগন্নাথ মন্দির নয়, সরকারি টাকায় মন্দির করা যায় না, ওটা জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। দ্বৈতাব্দিকে নিয়ে আসব, মমতার ভণ্ডামির মুখোশ খুলব।
দিনও আরো একটা সমবায় ভোট রয়েছে, আশঙ্কা করছেন গন্ডগোলের?
হ্যাঁ, হবে, অসুবিধা নেই। রথিবালা আড়ির কেসে আলরাজি, এদের তো চালায় আলরাজি শামসুলরা মডেল, আরাবুল শওকত মোল্লা জাহাঙ্গীরের মডেল। এই জন্য তো হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে, আর একটা বাংলাদেশ করতে দেবে না।
মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ মন্দিরে কাজ।
ওটা জগন্নাথ মন্দির নয়, জগন্নাথ মন্দির নয়। সরকারি টাকায় মন্দির, মসজিদ, গির্জা কিছু করা যায় না, গুরুদ্বারা করা যায় না। ওইটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র। আপনারা ভুল বোঝাবেন না। আর পুরী ধাম চার ধামের এক ধাম, পুরী ধামকে নকল করলে হিন্দু মেনে নেবে না, হিন্দু মেনে নেবে না। দ্বৈতাবতীজিকে নিয়ে আসবো দীঘা সহ মেদিনীপুরে ধর্মসভা করে মমতার ভণ্ডামির মুখোশ খুলবো। আর ওটা মন্দির নয়, ওটা কালচারাল সেন্টার, সরকারি টাকায়। আমরা রাম মন্দির গড়েছি হিন্দুদের টাকায়, সরকারের টাকায় নয়। আমরা নিধি দিয়েছি। কোন ধর্মীয় প্রতিষ্ঠান সরকারি টাকায় করা যায় না, ওটা শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। আর কোন হিন্দু, হিন্দু বিরোধী রেড রোডে নামাজ পড়তে যাওয়া মমতা ব্যানার্জিকে বিশ্বাস করে না, করে না, করে না। তাই হিন্দুরা নন্দীগ্রামে ওকে হারিয়েছে, আবার হারাবে।